আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা আছেন এরকম যারা ওই পরের দিন সকালবেলা হাজব্যান্ড টিফিনে কী নিয়ে যাবে বা সকালবেলা কী খাবে বা দুপুরে কী খাবে, ছেলেমেয়েরা স্কুলে কী নিয়ে যাবে, ছেলেমেয়েরা কী খেয়ে যাবে, এই সমস্তগুলো আগের দিন প্ল্যান করেন?
ও ওকে,
আমাকে জানাবেন। আমি কিন্তু তাদের মধ্যেই একজন, আমিও এরকম প্ল্যান করে রাখি।
স্লিপার পরে নিয়েছো?
তো সকালবেলা মেয়ের স্কুল, সকালবেলা মোটামুটি সাড়ে আটটার মধ্যে স্কুলে পৌঁছতে হয়।
কি হচ্ছে?
আর স্কুল বলতে কি ওই কিন্ডারগার্টেন আমার মেয়েকে নিয়ে যেতে হয়, ওখানে ও একটু খেলে, আমি একটু বসে থাকি, তারপর আমি ওকে নিয়ে চলে আসি।
কি হচ্ছে?
আর আমার হাজব্যান্ডও ও সকাল সকাল বেরিয়ে যায়, আটটার মধ্যে ঘর থেকে বেরিয়ে যায়। তো বুঝতেই পারছেন এত সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু প্রিপারেশন করে দেওয়া, সব কিছু ভেবে চিনতে, তো কিছুটা কাজ না আমি তার আগের দিন মোটামুটি প্ল্যান করে এগিয়ে রাখি, যাতে করে সকালবেলা উঠে ব্যাপারগুলো ইজি হয়। আর জানেনই তো এখনকার দিনগুলো তো আর সেরকম নেই যে আগেকার দিনে যেরকম কি হাজব্যান্ডরা মানে ওয়াইফরা তাদের হাজব্যান্ডের জন্য মানে তাড়াতাড়ি উঠে রান্নাবান্না করে ভোর তিনটে চারটে থেকে উঠে রান্নাবান্না করে সব কিছু করে রেডি করে রাখতো, সেরকম তো নেই। এখনকার দিনে ছেলেরা একটু বেশি লিবারেল হয়েছে, তাদের ওয়াইফকে কিছু বলে না, একটু প্রশ্রয়ই দেয়। তো সে কারণে কোনো যেহেতু কোনো প্রেশার থাকে না, তাই জন্য আরামসে একটু ঘুম থেকে উঠে, আর সকালবেলা ঘুমটা এখন খুব প্রিয় জেনারেলি ওয়াইফদের। সকালবেলা উঠে, আমিও তার ব্যতিক্রম নই, আমারও সকালবেলা উঠে আমার সকালটা যেন মনে হয় আমার একটু নিজের হলে ভালো, মানে একটু সকালবেলা উঠে ব্রেকফাস্ট করবো, একটু চা খাবো বা নিজের মতো করে টাইম স্পেন্ড করবো, সেটা খুব ভালো লাগে। বাট অবভিয়াসলি মা হওয়ার পরে তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, তো এগুলোও চেঞ্জ হয়েছে, এতটাও সেরকমভাবে টাইম পাই না। বাট সব কিছু নিয়ে কমপ্লেন করলে তো আর চলবে না, সব কিছু জীবন তো এইভাবেই চলতে থাকে। আর আমি যদি এরকম বলতে থাকি আমার কিছু নেই, আমার কিছু হলো না, আমি কোনো রেস্ট পাচ্ছি না, এসব তো বলতে থাকলে আর তো হবে না।
তুমি ডাল মাখবে? ডাল মাখে কেউ? ডাল মাখে না খায়? এই ডালটা খায়।
তাই কী করি বলুন তো, চেষ্টা করি যেরকমভাবে জীবন চালিয়ে নিয়ে যাচ্ছে আমি সেরকমভাবে চলার চেষ্টা করি, নিজের মতো করে একটু সময় বার করে আমার নিজের মতো খুশি, নিজে যেগুলো করতে পছন্দ করি সেগুলো আমি করার চেষ্টা করি।
মামা জলে হাত দিও না বাবা, ঠান্ডা লেগে যাবে বাবা। ও মামা, মামা দেখো তোমার হাতে এটা কি করেছো তুমি? এটা কি? কোথায় করেছিস এটা? কোথায় করেছিস?
তো যাই হোক, আমি পরের দিনের জন্য আমি আগের দিন রাত্রিবেলায় রেডি হয়ে যাই, কী কী হবে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, ইভেন স্ন্যাক্সেও কী হবে, আমি সেগুলো সব রেডি করে রাখি।
আচ্ছা কাবি করে দিয়েছে, তুমি কিচ্ছু করোনি, তুমি জানো না কোথায় কাবি, তাই তো?
তো আজকে তেমনই একটা দিন যখন আমি আমাদের ব্রেকফাস্টে অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছি, আমি না যে কোনো ডাল পাই সেগুলোকে আমি চিলা বানানোর চেষ্টা করি।
এরকম করে না বাবা, খাবো না, তারপর তোমার এই ইঙ্কটা লেগে যাবে।
আগের দিন ওভারনাইট সোক করে রাখি, তারপরের দিন আমি গ্রাইন্ড করি, আর গ্রাইন্ড করার সময় আমি মাথায় দিই, মাথায় রাখি কী কী দেবো, সেটা হচ্ছে একটু হিং দিই, একটু জিরে দিই, একটু ধনে পাতা দিই, একটু আদা কুচি দিই আর একটু নুন।
What are you having? Water? তুমি কি হাইড্রেটেড রাখছো নিজেকে?
ভালো করে গ্রাইন্ড করে নিই, গ্রাইন্ড করে সেটাকে একটু না ওই চিলার মতো করে করে একটু বানিয়ে নিই।
এ পড়বে, খেয়ে নাও।
তো সেটা হয় যে ব্রেকফাস্ট, আর ওর সাথে দিয়ে আমি একটু দই রায়তা, মানে দই তার সাথে একটু ওই কি বলে একটু গোলমরিচ আর একটু বিট নুন দিয়ে ওটা একটা ব্রেকফাস্ট হয়ে যায়।
খাচ্ছে, বাবা খাচ্ছে, মামাম খাচ্ছে, মামাম খাবে, ঢপ ঢপ করে খেয়ে নাও তো। আমি কিন্তু তোমাকে রেকর্ড করছি।
ওটা একটা বেশ protein সব সমেত একটা বেশ ভালো ব্রেকফাস্ট আইডিয়া হয়ে যায়।
Thank you. এটা পাপা দিল আমাকে, আমিও খাই।
তাই জন্য আমি সব মানে জেনারেলি চিলা বানানোর চেষ্টা করি।
চিয়ার্স করি, চিয়ার্স।
আর তেমনি এই ডালটা দিয়ে আমি চিলা বানাবো বলে ওটাকে ভিজিয়ে রাখছি।
খেয়ে নাও, তুমি খেয়ে নাও।
আর হচ্ছে ব্রেকফাস্টে না, সরি লাঞ্চে না আমি কালকে প্ল্যান আছে চিকেন রাইস বানাবো, চিকেন ফ্রাইড রাইস টাইপের। তো আমি একটু ক্যাপসিকাম, গাজর, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের ক্যাপসিকাম আর একটু গাজর, পেঁয়াজ আর চিকেন দিয়ে একটু আদা রসুনের ইয়ে দিয়ে একটু কষে নিয়ে তারপরে একটু ভাতগুলো দিয়ে বানানোর আমার ইচ্ছা আছে।
ডান। বাস, আর খেতে হবে না, আর খেতে হবে না, তুমি অনেকটা খেয়েছো। আরো খাবে?
তাই জন্য আমি ওই সবজিটা কেটে রেখেছি আর চিকেনগুলোকেও না পিস পিসের ছোটো ছোটো টুকরো করে রেখেছি। আর ওটাকে ডিপে না রেখে একটু ওপরের ফ্রিজে রেখেছি যাতে করে ওটা নরম থাকে, সকালবেলা আমাকে উঠে বেশি ডিফ্রস্ট যাতে না করতে হয়, তো ওটা করে রেখেছি।
আরে আমার মাম্মা, মাম্মা তুমি পুরো ফিনিশ করে দিলে। গুড গার্লটা তো আমার, তুমি আমার গুড গার্ল।
আর মাঝে মাঝেই না এই কী বলুন তো, মানে জলটা আমাদেরকে তো যেহেতু এখানে আমাদের আমাদের এখানে ভীষণ ঠান্ডা ওয়েদার, তাই জন্য আমি চাই চেষ্টা করি যে আমার হাজব্যান্ড এবং আমার মেয়েকে এবং আমি নিজেও যাতে করে একটু টাইম টু টাইম ওই কী বলে হাইড্রেটেড রাখি আর কি।
আমার ছোনা মেয়ে, নম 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 নম, আমার ছোনা মেয়েটা। হুম।
তো মেয়েকেও তেমনি যথারীতি জল খাওয়াচ্ছি, আমার হাজব্যান্ডকেও জল খাওয়ার কথা মনে করে দিতে হয়, তো আর আমি নিজেও জল খাচ্ছি। তো এই প্রিপারেশনগুলো করছি। আর এদিকে হচ্ছে জলটাও খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার মেয়ে তো আছে খুব এন্টারটেনমেন্টের জন্য, ওর বাবা দরজাটা খুলে একটু ওই আমাদের যে সাইকেলটা আছে ওটা তো ইলেকট্রিক সাইকেল, তো ওটাতে চার্জ করতে লাগে, ব্যাটারি ব্যাটারি আছে ওর, ওটা চার্জ করতে বসেছিলো, কারণ কালকে থেকে আবার স্কুল টুল, তো তাই জন্য ব্যাটারিটা চার্জ করতে লাগিয়ে লাগানোর জন্য ওই সাইকেলে খুলেছিল, সেখানে ও দরজাটা খুলেই ডান্স করতে শুরু করেছে। যাই হোক, এখানে আমি কিন্তু একটু ওই রাসাম বানাবো বলে একটু ওই যে তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটা কিন্তু আমাদের বাড়ি থেকে নয়, ওটা আমি কিনেছি এখানে যমুনা বলে যে অ্যাপটা আছে ইন্ডিয়ান, ওখান থেকে আমি কিনেছি। কিনে আমি ওটা গরম জলে ভিজিয়ে রাখলাম। তারপরে একটা জায়গাতে ওই হামানদিস্তাতে দেখলেনই আমি গোলমরিচ আর গোটা জিরে আর রসুন থেতো করে রাখলাম। এখানে দেখলেন যে আমরা জল খাচ্ছি। তো জার্মানিতে আমরা কী ধরনের জল খাই বা কোথা থেকে জল খাই, রান্নার জল কী জলে রান্না করি, সে বৃত্তান্ত ইনফরমেশন দেওয়ার জন্যই আমি রেকর্ডটা করছি। সেটা হলো এখানে না আমরা যে ঘরে আছি সেই ঘরে বা সমস্ত ঘরে এখানকার আশেপাশে যতটুকু খবর আমার কাছে আছে, তো সেটা হলো চব্বিশ ঘন্টা কিন্তু জলটা পাওয়া যায়। আর দুটো জলই পাওয়া যায়, মানে এখানে তো প্রচুর ঠান্ডা পড়ে, তাই গরম জলটাও টোয়েন্টি ফোর বাই সেভেন কিন্তু আমরা পাই, আর ঠান্ডা জল তো পাই। তো এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো আমরা না আমাদের যে ট্যাপের জলটা, মানে কিচেনের যে ট্যাপের জলটা, সেটা কিন্তু আমরা ওই ওটাও আমরা খেতে পারি, মানে ট্যাপের জলটাই আমরা খেতে পারি, যেটা আমরা ইন্ডিয়াতে একদমই ভাবতে পারি না। তো মোটামুটি আমরা এই জলই খাই এখানে, আর ওই জলেই আমাদের রান্না করা হয়। আর এখানে না ওই গিজার টাইপের লাগানো আছে নিচে প্রত্যেকটা সিঙ্কের, তো সেখানে সেখান থেকে আমরা মোটামুটি গরম জলটাও টোয়েন্টি ফোর বাই সেভেনটা পাই। তো এই এই হচ্ছে জলের ব্যাপারটা। আর এখনও অবধি প্রায় তিন মাসেরও ওপর হতে চললো আমরা এখানে আছি জার্মানিতে, কোনোদিনও জল চলে গেছে বা কিছু সামথিং এরকম কোনোদিনও ফেস করিনি। তো এই হলো জলের ব্যাপারটা, এটাই আপনাদের সাথে শেয়ার করার ছিল আমার অনেকদিন অনেক দিন থেকে, কিন্তু সেটা করা হচ্ছিল না, তো তাই ভাবলাম আপনাদেরকে একটু জানিয়ে দিই। তো এই হলো ব্যাপার। তো এখন মোটামুটি আমার সব কাজকর্ম হয়ে গেছে, চুল টুলও বেঁধে নিয়েছি আমি, আর শুয়ে পড়বো এখন। তো কালকে সকালের জন্য আমি রেডি মোটামুটি, এখন দশটা মতো বাজে, তো আমি এখন শুয়ে পড়ছি। আপনাদের সাথে দেখা হবে কালকে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, টাটা।